আসসালামু আলাইকুম। যারা পশু পাখি প্রেমিক তারা অবশ্যই কালকে ভেদরগঞ্জ চলে আসবেন। তো ভেদরগঞ্জে প্রতি প্রতি বছরের ন্যায় এবারও আবার শুরু হতে যাচ্ছে পশু পাখির মেলা। বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে মেলা হতে যাচ্ছে। তো বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে প্রত্যেক বছরই বছরে একবার মেলা হয়, যেটা উপজেলাতে প্রত্যেকটা উপজেলা, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে কিন্তু একবার করে মেলা হয় পশু পাখি নিয়ে। তো বিভিন্ন ধরনের পশু পাখি, বিভিন্ন ধরনের শৌখিন মুরগি, বিভিন্ন ধরনের শৌখিন পাখি, বিড়াল, ইঁদুর, ফ্রেঞ্চি, অনেক ধরনের ইঁদুর ওঠে ওইখানে, তারপরে খরগোশ, তারপরে মুরগি, গরু, ছাগল, সব ধরনের প্রোডাক্ট ওঠে। ইনশাল্লাহ আপনারা চাইলে বিদেশি অনেক ধরনের জাত একসাথে দেখতে পারেন ঘুরে ঘুরে। যারা পশু পাখি প্রেমিক, যারা মুরগি ভালোবাসেন, যারা মুরগি লাভার, যারা পাখি লাভার, যারা যারা ইঁদুর লাভার, যারা খরগোশ লাভার, যারা গরু লাভার, যারা মুরগি লাভার, যারা ছাগল লাভার, তারা অবশ্যই ভেদরগঞ্জ চলে আসুন কালকে। তো আমাদের মেলাটি শুরু হতে যাচ্ছে সকাল নয়টার দিকে। চলে আসুন, আমাদের সাথেও দেখা করতে পারবেন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের কালেকশন, বিভিন্ন ধরনের জাত আসবে, তো তাদের থেকে তাদের সাথেও দেখা করতে পারবেন, সবার থেকে ইনফরমেশন নিতে পারবেন। আশা করি আপনাদের মনটা ভালো হয়ে যাবে। খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তো এই মেলাটি প্রত্যেক বছরই হয়, তো প্রত্যেক বছরের ন্যায় এবারও হবে। তো আমরা যাচ্ছি আমাদের শখের খামার থেকে আমাদের বিদেশি যে ফ্রেঞ্চি মুরগি, হাঁস মুরগি, পাখি সবগুলো নিয়ে আমরা যাচ্ছি। তো যারা আমাদের সাথে এতদিন দেখা করবেন, দেখা করবেন করবেন করে দেখা করতে পারেন না, তো অবশ্যই কালকে ভেদরগঞ্জ চলে আসতে পারেন, আমাদের সাথে সরাসরি দেখা করতে পারবেন এবং আমাদের এই শৌখিন মুরগির সাথে আপনারা পরিচিত হতে পারবেন। তো আসুন, কালকে আমাদের সাথে দেখা হচ্ছে। এতক্ষণ আমরা ছিলাম আপনাদের সাথে শখের খামার থেকে মোহাম্মদ হজরত আলী গাজী, আর আপনারা ছিলেন যুক্ত এতক্ষণ শরীয়তপুর শখের মুরগিগুলো চ্যানেল এবং পেজের পক্ষ থেকে। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো কালকে আসছেন তো ভেদরগঞ্জে।